বাংলাদেশের রাজনীতি নিয়ে শেখ হাসিনার কাছে প্রস্তাব দেওয়া হচ্ছে, অবাক করা প্রস্তাব। কয়েকটা গোষ্ঠী এটা নিয়ে কাজ করছে। এমনকি অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে শেখ হাসিনা কি বলেন, বড় দলগুলো সেই সিগন্যালের অপেক্ষায় আছে। তাদের হিসাব নিকাশ শেখ হাসিনার প্রস্তাবের বিপরীতে শেখ হাসিনা কি বলে এটার উপর অনেকটা ডিপেন্ড করে। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাবে প্রস্তাব দিয়ে হাসিনা সংশ্লিষ্টের সঙ্গে কথা বলছে। এর মানে পশ্চিমা দুইটা শক্তি কারা সেটা? যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। তারা হাসিনাকে ফেরাতে কেউ কেউ দাঁড়ালে ওটা লবিস্ট নিয়োগের ফলাফল। এমনকি ভারতের অনেকেই মনে করে, ভারত তো আছেই, এটি এই মুহূর্তে বাস্তবতা। ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে রয়েছে প্রচন্ড মতবিরোধ। তিনি নিজেকে এখনো প্রধানমন্ত্রী ভাবেন, লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শ দিচ্ছেন কেউ কেউ। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী নতুন করে দলকে সংগঠিত করার, এই যে হাসিনা মনে করছেন তিনি প্রধানমন্ত্রী এখনো, আর আওয়ামী লীগের কেউ কেউ অন্যভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, এই যে অবাস্তব কল্পনা বিলাস, এটি প্রমাণ করে যে আওয়ামী লীগ আর কোনোদিন ফিরতে পারবে না। এতদিনের নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আওয়ামী লীগকে ক্ষমা করে রাজনীতিতে ফিরিয়ে আনার উদ্যোগ bnp মির্জা ফখরুলের। অবাক হচ্ছেন? এটাই সত্য, আমি প্রমাণ দিচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিউ ইয়র্কে বসে খালেদ মহিউদ্দিনের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে মির্জা ফখরুল তার মনের কথা বলে দিয়েছেন যে না না, আওয়ামী লীগ নিষিদ্ধ টিষিদ্ধ এগুলো আমরা চাই না। এদিকে বাংলাদেশের এক রহস্য পুরুষ, অনেকটা রাজনীতির রহস্য পুরুষ মতিউর রহমান, মানব জমিনের সম্পাদক, তিনি একটা কলাম লিখেছেন, সেটা নিয়েও নানান আলোচনা হচ্ছে। এর মানে আদৌ শেখ হাসিনার ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে নেই। তাহলে শেখ হাসিনার ভবিষ্যৎ না থাকা, আওয়ামী লীগের ফিরতে না পারা, ওটা তো bnp র জন্য সেটব্যাক। bnp চায় এখন এইটা, আওয়ামী লীগ না ফিরতে পারলে bnp র রাজনীতি জমে না। আমি যে কথাটা প্রায় বলি আপনাদের, যে রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে, বলতে হয় যে আরে ভাই আমি ভালো ও ভালো না। এখন bnp কাকে বলবে যে ও ভালো না? এটা কেউ বিশ্বাস করবে? bnp র চাইতে খারাপ কোনো দল আছে বাংলাদেশে? জামাত ভালো না এই কথা বললে কেউ বিশ্বাস করে? জামাত কি খারাপ? মিথ্যা কথা বলতে হয় জামাতের বিরুদ্ধে বলতে গেলে, ওটা আবার ধরা পড়ে। এই জন্য আওয়ামী লীগকে দরকার bnp র জন্য। আওয়ামী লীগ ফিরতে না পারলেই bnp ধরা, আর এটা bnp জানে। আর এই কারণে এই bnp আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছিল। এখনো মির্জা ফখরুল আওয়ামী লীগকে চায়, কিন্তু ফেরার সম্ভাবনা নেই। কিন্তু তরুণ প্রজন্ম, দেশের সাধারণ জনগণকে আবার তারা ভয় পায়।
তো সব মিলিয়ে শেখ হাসিনার কাছে প্রস্তাব কেন্দ্রিক যে রাজনীতি, তাতে একটা বিষয় স্পষ্ট যে জামাত ক্ষমতা আসার রাস্তা আরো ক্লিয়ার হচ্ছে, আরো সহজ হচ্ছে। কিভাবে, আমি একটু সমীকরণ আপনাদেরকে দেখাবো। দর্শক, মানব জমিন একটা রিপোর্ট করেছে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। এখন হাসিনার ফেরা, আওয়ামী লীগের ভবিষ্যৎ, এটা শুধু আওয়ামী লীগের উপর নির্ভর করে না, এটা bnp জামাত বড় দল কি চায় তার উপর নির্ভর করে। আর শুধু bnp জামাত বড় দল চাইলেই হবে না, সাধারণ জনগণ বিষয়টা কিভাবে দেখবে, তরুণ প্রজন্ম কিভাবে দেখবে তার উপরও নির্ভর করে। দর্শক, কোনো প্রস্তাবে সায় দিচ্ছে না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত বা পালাতক আপনি যে ভাষায় বলেন, তার সামনে দুটো প্রস্তাব। এক প্রস্তাবে বলা হয়েছে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলাদেশের মানুষ আপনার বিপক্ষে চলে গেছে, যেমনটা হয়েছে ভারতের বেলায়। দেখেন, এই জায়গায় একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট। একদিকে বাংলাদেশের যত জরিপ হয় বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে, সব জরিপে আওয়ামী লীগের অবস্থানটা থাকে। মানে আওয়ামী লীগকে জিজ্ঞেস করা হয় আওয়ামী লীগের প্রশ্নে যে আওয়ামী লীগকে আপনি ভোট দিবেন কিনা, তাতে প্রায় বিশ পার্সেন্ট আঠারো পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার উঠে আসে। তো একদিকে জরিপে আওয়ামী লীগের আঠারো বিশ পার্সেন্ট ভোট দেখানো, আর একদিকে শেখ হাসিনার কাছে প্রস্তাব দেওয়া, এটা রাজনীতির গভীর খেলা। তাই দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল। পনেরোই আগস্টের পট পরিবর্তনের পর বাকশালের সমাপ্তি ঘটে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ দেন। বেগম জোহরা তাজউদ্দিন নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয়। তখনও আপনি ভারতে অবস্থান নিয়েছিলেন। দেখেন, এখানে আর একটা মজার বিষয় আছে, বাংলাদেশের জনগণ কি এত বোকা যে হাসিনার প্রস্তাবে বা হাসিনার সম্মতি নিয়ে একটা আওয়ামী লীগ আসবে, রিফাইন্ড আওয়ামী লীগ, আর সেটা বাংলাদেশের জনগণ welcome করবে। হাসিনাকে welcome করা আর হাসিনার মতামতের ভিত্তিতে রিফাইন্ড আওয়ামী লীগে আসা, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই। হাসিনার আওয়ামী লীগকে যেভাবে জনগণ পিটিয়ে হাত পা ভেঙে দিবে, ওরকম হাসিনার সম্মতিতে যে রিফাইন্ড আওয়ামী লীগ আসবে ওদেরকে আরো ডাবল পিটানি দিয়ে ওদের হাত পা মাথা ভেঙে দিবে। এটা বাস্তবতা। এর মধ্যেই উনিশশো উনআশি সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশ আসন জয়লাভ করে। তখন সংসদ নেতৃত্ব দেন প্রয়াত অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদেই আপনার আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তুলে আওয়ামী লীগের সংসদ সদস্যরা। সব দলের অংশগ্রহণে গঠিত ওই সংসদ ছিল প্রাণবন্ত। আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়। আর এদিকে ওয়াকারুজ্জামান তো প্রকাশ্যেই বলেছে তিনি রিফাইন্ড আওয়ামী লীগ চান, এটা তো স্পষ্ট হয়ে গেছে, এটা নিয়ে তো আর কোনো ইখতিলাফ নাই। এবং এবং দেখেন মজার বিষয়, এই যে আওয়ামী লীগ ফেরা রিফাইন্ড হোক আর যেভাবে হোক, আর bnp র রাজনীতির ভবিষ্যৎ এটার সাথে জড়িত। আর মির্জা ফখরুল স্পষ্ট বলেছেন আমরা আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চাই, ক্লিয়ার বলেছেন। অতএব এটা নিয়ে তার কোনো ইখতিলাফ বা দ্বন্দ্ব নাই যে bnp র অবস্থান কি। bnp র কনসেনসাস অবস্থান হচ্ছে, ইত্তেফাক হচ্ছে bnp র যে আগামী নির্বাচনে আমরা আওয়ামী লীগকেও চাই, জাতীয় পার্টিকেও চাই। এটা নতুন না, এটা পুরনো অবস্থান, এটা সেই পাঁচ আগস্টের পর থেকেই bnp র অবস্থান। সেই জায়গায় শেখ হাসিনার কাছে এই প্রস্তাব দেয়া যে কিভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যায়, আপনাকে বাদ দিয়ে না আপনাকে সহ, কোরিলেশনস আছে। এখন দেখেন, একদিকে শেখ হাসিনা কোনো প্রস্তাবে সায় দিতে পারছে না, এর মানে আসলে আওয়ামী লীগের ফেরার হচ্ছে না, আর আওয়ামী লীগের ফেরানোর সাহস কেউ করবে না, এই রিপোর্টের মধ্যে আছে। তাহলে bnp র প্রধান ভরসা এখন আওয়ামী লীগ ফিরবে, তাদেরকে নিয়ে জিতবে, তাছাড়া bnp র ভবিষ্যৎ অন্ধকার। আর জামাত আওয়ামী লীগের এক পার্সেন্ট ভোটও পাবে না, ফিরুক আর না ফিরুক। আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ জামাত ncp. সেই জায়গায় আওয়ামী লীগের ফিরতে না পারাটা, এটা জামাতের ক্ষমতা আসার রাস্তা সহজ করে এবং bnp র প্রত্যাশা ব্যর্থ করে, bnp হোঁচট খায়। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে, দালিলিক প্রমাণ সহ একাধিক অভিযোগে আপনি দণ্ডপ্রাপ্ত হতে পারেন। এই অবস্থায় আপনার দেশে ফেরা খুব কঠিন। মিরাকল কিছু না ঘটলে অবস্থার কোনো পরিবর্তন হবে না। মিরাকল কিছু ঘটার সম্ভাবনা নেই। দেখেন, পত্রিকাগুলো যে bnp র দখলে, তার প্রমাণ মির্জা ফখরুলের এই বক্তব্যের মাধ্যমে। মির্জা ফখরুল এই খালেদ মহিউদ্দিনের সাথে যে সাক্ষাৎকার দিয়েছে, এই সাক্ষাৎকারের বক্তব্যের মধ্য দিয়ে মির্জা ফখরুলকে জয় বাংলা করে দেওয়া যায়, কিন্তু না, আপনি দেখেছেন যে ভারতের সে এই সময় পত্রিকাকে মির্জা ফখরুল যে সাক্ষাৎকার দিয়েছে, সেই সাক্ষাৎকার বাংলাদেশে অধিকাংশ মিডিয়া ছাপায় নেই, অথচ সব মিডিয়া, সব টেলিভিশন ওটা নিয়ে আলাদা কয়েক পর্বের টকশো হওয়ার কথা, কিন্তু কেন হয়নি? ওটা এড়িয়ে গেছে, সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়েছে। হয়নি এই কারণে যে মিডিয়াগুলো bnp দখলে। কি উদ্ভট কথা বলছে, মানে দুইবার দুই ধরনের কথা বলছে। একবার বলছে যে আমার বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে, আর একবার বলছে এআই দিয়ে তৈরি। এই যে সুস্পষ্ট মিথ্যাচার, এটাও বাংলাদেশের মিডিয়াগুলো তুলে ধরেনি। কেন তুলে ধরেনি? মিডিয়াগুলো bnp র দখলে এই কারণে। আবার খালেদ মহিউদ্দিনের সাথে টক শোতে স্পষ্ট করে বলেছেন যে bnp আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নয়।
অথচ এটা নিয়ে শিরোনাম করেনি। মির্জা ফখরুলকে বাঁচানোর জন্য bnp পন্থী bnp দখলকৃত সব মিডিয়াগুলো শিরোনাম করেছে। আওয়ামী লীগ প্রশ্নে আবারও দলের অবস্থান পরিষ্কার করলেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল যা বললেন অমুক তমুক। অথচ যদি শিরোনাম করতো এরকম যে আওয়ামী লীগ নিষিদ্ধে রাজি না bnp বা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না bnp, তাহলে মির্জা ফখরুল গালি খেতেন, তার চরিত্র প্রকাশ হতো। অথচ বাস্তবে এটাই বলেছেন, সব পত্রিকা এইভাবে এড়িয়ে গেছে। bnp মিডিয়া দখল করেছে, লাভ কি? সোশ্যাল মিডিয়া কি আমরা আছি না? জনগণ কি এগুলো বুঝবে না? এইসব এই তথ্য প্রযুক্তির এই যুগে আপনি এই ধরনের বাটপারি করে পার পাবেন না। মিডিয়া দখল করে হাসিনা, হাসিনার চাইতে বড় দখলবাজ হয়েছে না, কিন্তু হাসিনা পারছে টিকতে? সব মিডিয়া হাসিনার গুণগান গাইতো, পেরেছে টিকতে? মিডিয়া সহ পালাতে হয়েছে অনেক ক্ষেত্রে। এরকম মির্জা ফখরুল এরকম বাটপারি করে টিকতে পারবেন না। দেখেন, আমি শুনাই মির্জা ফখরুলের বক্তব্য। একটি রাজনৈতিক দল হয়ে bnp অন্য কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের প্রকাশে এবং সতেরো মে আপনি দেশে ফিরে আসেন, জিয়াউর রহমান সবুজ সংকেত পেয়ে, এরপর আপনি ক্ষমতা গেছেন নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে। সেই পুরনো বাস্তবতা তো নাই, পুরনো এস্টাবলিশমেন্ট তো ভেঙে যাচ্ছে ভাই। আপনি সেই নূহ নবীর আমলের কেসা এখন নিয়ে আসলে হবে? সেই নৌকার কাহিনী এই জাহাজের যুগে চলে, ওটা চলবে না। অতএব ওই অ্যানালজির সাথে এটা মিলবেই না। বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। তখন কি তরুণরা এভাবে সজাগ ছিল? তখন কি ধরে ধরে আওয়ামী লীগকে মানুষ পিটাইতো? আর তখন কি আওয়ামী লীগ পালাইছিল না? তখন তো বিপ্লব হলো মজলুম ছিল শেখ পরিবার, আওয়ামী লীগ। এই পরিস্থিতি এক না, বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে। এখন তরুণদের হাতে নেতৃত্ব, বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনার ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না। এটি হচ্ছে প্রমাণ যে আসলে কেউ চাইলেও জিয়াউর রহমানের মতো কেউ এসে যদি গ্রিন সিগন্যাল দেয় তারপরও হাসিনা ফিরতে পারবে না। কারণ এখন তরুণদের হাতে নেতৃত্ব, সামাজিক নেতৃত্ব। সরকার চাইলেই হবে না, তরুণরা রাস্তায় পেটা বেসে গেছে নাকি, ওর কাপড় চোপড়ে আগুন জ্বলিয়ে দেবে, কিছু করার আছে? কিচ্ছু করতে পারবে না। আর শেখ হাসিনাকে রক্ষা করতে নিষিদ্ধ হলো বা কার্যক্রম নিষিদ্ধ হলো, ওই কার্যক্রম নিষিদ্ধ, দল নিষিদ্ধ প্রায় একই কথা। হ্যাঁ, বিচারের আগ পর্যন্ত ইন্টারিম, তো ইন্টারিম নিষিদ্ধ আওয়ামী লীগ। ওই নিষিদ্ধের পর bnp র প্রতিক্রিয়া কি ছিল মনে আছে আপনাদের? নিষিদ্ধের দাবিতে শাহবাগে যে আন্দোলন হয়েছিল সে আন্দোলনে bnp অংশগ্রহণ করেনি, নম্বর ওয়ান। দ্বিতীয় হচ্ছে যে নিষিদ্ধ হয়ে গেল তারপর বলছে যে এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, আমরা তো এইটাই চেয়েছি। কত বড় বাটপার! প্রথম বলে আমরা নিষিদ্ধের পক্ষে না, তারপর বলে আমরা এটাই চেয়েছি। বিএনপির গুরুত্বপূর্ণ শহীদুদ্দিন চৌধুরী এনি থেকে শুরু করে সালাউদ্দিন সবাই বলেছে যে আমরা তো এইটাই চেয়েছি, নিষিদ্ধই চেয়েছি এবং নিষিদ্ধে আপত্তি নেই। রুহুল কবির রিজভী, মির্জা ফখরুলের প্রতিদ্বন্দ্বী, তিনি কয়েকবার বলেছেন যে নিষিদ্ধে আপত্তি নেই, এটা সরকারের বিষয়। আর এখন এসে আবার মির্জা ফখরুল বলেন যে একটি রাজনৈতিক দল হয়ে অন্য একটা দলকে নিষিদ্ধের পক্ষে আমরা না, মানে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তারা না। বিএনপির কিছু পান্ডা নেতা উদাহরণ দেয়। কি উদাহরণ? যে জামাত নিষিদ্ধের সময় আমরা এটা বিরোধিতা করেছি। আরে জামাত নিষিদ্ধ এটা তো সম্পূর্ণ অন্যায় ছিল। জামাত কি কোনো অন্যায় করেছিল না? জামাত নিষিদ্ধ ছিল একটা ভয়ানক অপরাধ, একটা নিরীহ দল যারা কোনো অন্যায় করেনি, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ দিয়ে হাসিনা বাঁচার জন্যে। দর্শক, আমি প্রথমে মতিউর রহমানের কলামটা থেকে আপনাদেরকে একটু শোনাই। তার কলামের একটা অংশে সাধারণত ম চৌ এই নামে লেখেন, মানে মতিউর রহমান চৌধুরী, একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটি সামনে আনেন। এখন কোন রাজনৈতিক শক্তি তলে তলে আওয়ামী লীগের সাথে যোগাযোগ রাখছে এবং কারা ক্ষমা করার প্রসঙ্গটি আনেন এবং ক্ষমা করে আহ তাদেরকে আনতে চান। এখন মতিউর রহমান চৌধুরী রহস্য পুরুষ, তিনি হয়তোবা জামাতের দিকেও ইঙ্গিত দিয়েছেন, বোঝা যায় তার লেখার পরের অংশটা, কিন্তু বাস্তবে ক্ষমা করে রাজনীতিতে ফিরিয়ে আনতে চায় bnp. প্রমাণ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রায় বলেন যে আওয়ামী লীগের এখনো অনুশোচনা নেই, তারা তো ক্ষমা চায়নি। এর মানে কি? অনুশোচনা করলে ক্ষমা চাইলে সুযোগ দিবে, তাহলে ক্ষমা। আমাদের কথা তো এটা যে আওয়ামী লীগ যা করেছে এটা ক্ষমা চাওয়া অনুশোচনা কোনো বিষয় না। ক্ষমা চাক, অনুশোচনা থাক, এটা কোনো ফ্যাক্টই না। এই অপরাধের সাথে ক্ষমা চাওয়ার কোনো সম্পর্ক নেই, এটা বিচারের সাথে সম্পর্কিত। তাদেরকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ তো করতেই হবে। এরপরে তাদের লোকজনের কার ফাঁসি হবে আর কার যাবজ্জীবন জেল হবে হিসাব নিকাশ হচ্ছে এইগুলো। রাজনীতিতে কোনোদিন আওয়ামী লীগ ফিরবে না। ক্ষমা চাওয়া না চাওয়ার বিষয় না, গণহত্যার জন্য ক্ষমা চাওয়া এটা কোনো বিষয় না। রাজনৈতিক সিদ্ধান্তের জন্য ক্ষমা চাওয়া না চাওয়া আসতে পারে, কিন্তু ফৌজদারি অপরাধ এটা ক্ষমা চাওয়ার সাথে সম্পর্কিত না। কিন্তু bnp বারবার বলছে এরা তো ক্ষমা চায়নি, অনুতপ্ত হয়নি, মানে একটু সুশীলতা দেখাচ্ছে, নিজেদেরকে আওয়ামী লীগ বিরোধী না বলে আরো একবার নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাহলে ক্লিয়ার? এই যে এতদিনের যে জল্পনা কল্পনা, ভারতের পত্রিকা এই সময়ের সাথে তার সাক্ষাৎকার আসলেই কি এআই দিয়ে তৈরি না কি, এই জল্পনা কল্পনার অবসান ঘটলো। আওয়ামী লীগকে নির্বাচনে চায়, এটা যে বলেছে, এটা যে bnp র আকীদা, মির্জা ফখরুলের আকীদা ক্লিয়ার। কেন? ওই যে একটি রাজনৈতিক দলে আর একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয়। আপনি যদি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না হন, তাহলে তো তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে, তাই না? এবং নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে চাইলে তো নিষিদ্ধের পক্ষে থাকতে পারবেন না। আওয়ামী লীগের অফিস খোলার, তাদের মিছিল করার সুযোগ দিতে হবে। তা bnp আওয়ামী লীগের অফিস খুলে দেওয়ার পক্ষে, কারণ তাদেরকে নির্বাচনে চায়, তাদেরকে নিষিদ্ধের পক্ষে নয়। নিষিদ্ধের পক্ষে না হলে তো আপনি তাদের অধিকার হরণ করবেন কেন? এই হচ্ছে চরিত্র। দেখলেন বাংলাদেশের মিডিয়াগুলো যে আসলে bnp র দখলে, প্রমাণ পেলেন। এটা নিয়ে শিরোনাম করেছে যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না bnp. কথা হওয়ার কথা এইটা, কিন্তু সেটা না। তো দর্শক, এই জায়গায় আরেকটা বাটপারি আপনাদেরকে শোনাই। bnp আসলে বাটপারদের দল, মোনাফেক, ভণ্ড, ধান্দাবাজ দল। শরীয়তি ভণ্ড তা তো বলেছে, জিয়াউর রহমানের মাজারে গিয়ে মাজার পূজা করে, মাজারের যে স্টাইল, এগুলো শিরক এবং বেদাত, এগুলো তো করেই, এটা হচ্ছে সরই ভণ্ড। আর দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ যখন আর একটা গণহত্যাকারী দল, তাদের নিষিদ্ধ, এই দুইটা কি এক? অথচ দুইটা এক করে দেখছে। তাহলে দর্শক দেখেন অবস্থাটা দেখছেন যে bnp আসলে আওয়ামী লীগকে রক্ষা করতে চায়। ওই যে ক্ষমা করে দিয়ে রাজনীতিতে, মানে ক্ষমা চাইলেই bnp বলবে এবার তো ক্ষমা চাইছে, এবার নির্বাচনের সুযোগ দেন। আবার শেখ হাসিনার কাছে যে প্রস্তাব প্রস্তাব দেওয়া হচ্ছে যে আপনি এইভাবে না এইভাবে রাজি হন, ওর নেপথ্য bnp আছে, কারণ bnp র জন্য জরুরি আওয়ামী লীগকে ফিরিয়ে আনা।